থার্টি ফার্স্ট ডিসেম্বর আসলো, আমরা স্কুলের মধ্যে একটা পিকনিক টাইপ করতে আসলাম। তো পিকনিকের পরে মানে কি হয়েছে, আমরা ওই খানা জায়গা থেকে টেবিল আনছিলাম, টেবিল আনিয়ে একটা স্টেজ বানাইছিলাম। ওই স্টেজের মধ্যে আমরা প্রোগ্রাম টোগ্রাম করছি। এখন প্রোগ্রামের টাইম হলো গিয়ে ছটা থেকে সাড়ে আটটা। সাড়ে আটটার পরে কথা আসলো খানি টানি হয়ে যেত, সব হস্টেলে যেত গিয়া। কিন্তু ক্লাস টুয়েলভের দাদা তারা কোথায় আসলো, তারা আরো নাচ করতো, আরো নাচ করতে কোথায় আসলো, টিচার তারা মানা করতে আসলো। এরকম করতে করতে পরে টিচার তারা বলছে ঠিক আছে তোমরা নাচ করিও, কিন্তু গার্লস তারা যাইতে তো, গার্লস তারা যেন তারা হস্টেলে যাক, গার্লস তারা যাইতে তো। এই কথাটা ক্লাস টুয়েলভের দাদা তারা মানছে না, তারা গেট দিয়া বন্ধ করছে, টিচার তারা গালি টালি দিছে। অনেক সময় টিচার আর ক্লাস টুয়েলভের মধ্যে ঝগড়া হয়েছে। কথা এটাই যে তারা নাচতে পারছে, তারা আরো নাচতে আসলো, আর গার্লস তারা তারা এখানে রাখতে আসলো। এটা অন পরে টিচার তারা বুঝাইছে, তারা টিচারদের সাথে ক্লাস টুয়েলভ তারা ঝগড়া করিয়া তারা হস্টেলে গেছে। আর এর পরের দিন কি হয়েছে, ওই যে আমরা যে বেঞ্চগুলো আনছিলাম ওই স্টেজটা বানানোর লাগে, ওই বেঞ্চের মধ্যে আমরা সব তো লইয়া যেতে পারছি না, যতটুকু পারছি আমরা লইয়া গেছি নেশার মধ্যে। আমরা তখন খানা খাইতে আসলাম, ক্লাস টুয়েলভের দাদা তারা আয়া কয় তোরা কেন মানে আমরা লিগা বেঞ্চ আনতে আসলো, আমরা বেঞ্চ করি। আমরা কইছি আমরা আমরা তো চতুর্পাশে লইয়া আইছি, পরেটি তো পরে আইব, ঠিক আছে না। তো তারা কোশ্চেন আসলো এটা যে আমরা তারা বনে লেগে জায়গা নাই কেন, এটা তারা কোশ্চেন আসলো। এই কথা লইয়ে তারা পরে আমরা মারছে,
কি দিয়ে মারছে?
বাঁশ দিয়া মারছে। দুটা বাঁশ আসলো, দুটা বাঁশ সবের পায়ে মারে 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 ফাটাইছে।
কয়জন ছিল তোমরা ইলেভেনের?
টোয়েন্টি, পুরা টোয়েন্টি টোয়েন্টি জনের টোয়েন্টি জনের পায়ের মধ্যে দাগ, আমার পায়ে প্রত্যেকের পায়ে বিশ জনের কালকে মারছে, এখন পর্যন্ত দাগ আছে।
হ্যাঁ,
আমার শুধু পায়ে না, পায়ের নিচে দিকটার মতো ব্যথা করতেছে, হাঁটতে সময় আমার পেইন ফিল এরকম হচ্ছে। আর দুটা বাঁশ ফাটানোর পরে কিচ্ছু পাইছে না, সামনে পিভিসির একটা পাইপ আসলো, পাইপ দেওয়ার পরে মারছে সবাই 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 না মানে যে যে বাকি রয়েছে, কিন্তু বিশ জনের বিশ জনই পেটা গেছে।
সবারই।
এর মধ্যে থেকে যে যে প্রোটেস্ট করার ট্রাই করছে, একটা ছেলে আসলো পুরো কইয়া, হে যখন কইছে যে আমার এখানে মারতেছো, ক্লাস টুয়েলভে সবাই মিলিয়া হেরে ওয়ালের মধ্যে আমরা ধাক্কা দিয়ে ধরছে, হের গলার মধ্যে এখানে ধরছে, এখন এখানে গলার মধ্যে হের নিশান আছে, হেরে যে ধরছে এখানে গলার মধ্যে, কইছে তুই যদি বেশি কথা কস তাহলে মারিয়ে লেব। আর আরেকটা ছেলে আসলো, সে মার খাওয়ানোর পরে হস্টেলে যাইতে আসলো, যাতে সময় দরজার মধ্যে একটু জুতে ধাক্কা লাগিয়ে গেছে, হেরে মার খাওয়ানোর পরে আবার হেরে উপরে লইয়া গেছে, তারা যে যে রুমে থাকে ক্লাস টুয়েলভ তারা ওই রুমে লইয়া গেছে, গিয়ে তারা আবার তারা মারছে, এরকম করে তারা আবার মারছে। তখন অনেকজন মিলিয়ে তারা ভুল করে ঝাড়ু দিয়ে মারছে।
ঝাড়ু দিয়ে অবধি মারছে তারে, মানে ঘটনার সূত্রপাতটা মানে thirty first December.
হ্যাঁ, Thirty first thirty first ওই টেবিলে লেগে তারা কেন বইয়া খাইতে পারছে এটা লেগে।
কোন স্কুল এটা?
এটা জননবতার ভিতরে সাউথ
বিলোনিয়া সাউথ Tripura।
আজকে থেকে দুই দিন আগে থার্টি ফার্স্ট ডিসেম্বর একটা প্রোগ্রাম আসলো আমরা স্কুলে, আমরা নিউ ইয়ার সেলিব্রেট করছিলাম। তো করোনার সময় আমরা অনেকে অনেক কাজ করছি, আমরা পুরো ক্লাস ইলেভেন অর্গানাইজার আসলো, আমরা পুরো ক্লাসে মিলিয়ে আমরা অনেকটা জিনিস নিয়ে আনছি, বেঞ্চ আনছি, মেসের যেখানে আমরা খাই ওইখান থেকে আমরা বেঞ্চ আনছি, বেঞ্চ এনে আমরা স্টেজ টেজ বানাইছি, সবাই হেল্প করছে আমরা আনানোর সময়। এতটুকু হয়ে গেছে, সব ঠিকঠাক হয়েছিল, প্রোগ্রাম ঠিক ঠিক আসলো। প্রোগ্রামের টাইমিং আছে ছটা থেকে সাড়ে আটটা, আর সাড়ে আটটা থেকে সাড়ে নটা আসলো খানার টাইম, খানা টানা খাইয়া সবাই হস্টেলে গিয়ে ঘুমাইছে। তখন ক্লাস টুয়েলভ তারা মিডল দিয়ে সাড়ে আটটার পরে সাড়ে আটটার পরে ক্লাস টুয়েলভ তারা কইতাছিল যে আমরা আরো ডান্স করতাম। তো টিচার বলছিল ঠিক আছে সাড়ে নটা পর্যন্ত করিয়া লও খানা টানার সময়। সাড়ে নটা বাজে গেছে, এত রাত্র পর্যন্ত গার্লস তারা একাডেমিক ব্লকে আসলো, গার্লসের হাউস মাস্টার তারা কইছে তারা এখন ছাড়িয়ে দাও, গার্লস তারা ঘুমান যাক, বয়েজ তারা যা যা করা করো। ক্লাস টুয়েলভ মানতে আসলো না, ক্লাস টুয়েলভ মানতে আসলো না, ক্লাস টুয়েলভ কইতে আসলো যে না সবাই থাকবো এখানে, সবাই এখানে ডান্স করবো, গার্লসরা থাকতে লাগবে, কারণ গার্লসের একটা সেফটি ম্যাটার তো আছে, এত রাত্র হয়ে গেছে। তো ম্যাডামরা গিয়ে কিতা করছে, গানাটা একটু সময় হলে বন্ধ করছে ফাইভ মিনিটের লেগে, কইছে গার্লসরা প্লিজ যাও গা, বয়েজরা যা করার করো। ক্লাস টুয়েলভ গিয়ে ওইখানে গেট পুরা আটকাই দিছে, মেন গেট, না কেউ যেতে পারতো না, টিচাররা গালি দেওয়া শুরু করছে, অনেক বাজে বাজে কথা কইছে, আর কইছে যে কোনো কিছু হতো না, আমরা ডান্স টান্স করবো। অনেক সময় ঝগড়া চলতেছিল। তখন আমরা যেহেতু অর্গানাইজার আমরা আসলাম, আমরা সবাই খাওয়াইয়া টাওয়াইয়া, হ্যাঁ সবাই আমরা পরিবেশন করছি, পরিবেশন করে আমরা খাইতে আসলাম, পুরা ক্লাস খাইতে আসলো। আমরা তারা কইতে আসলো যে তোমরা কেন আইতাছো না, তোমরা কেন আইতাছো না, তোমরা কেন কইতাছো না যে ওই টিচাররা কেন কইতাছো না যে তারা ডান্স টান্স করতে দাও, তাদের সঙ্গ দেওয়ার জন্য।
মানে তাদের সঙ্গ দেওয়ার জন্য। হ্যাঁ,
তাহলে আমরা কইছি যে আমরা তো খাইতেছি, প্লিজ আমরা খাইতে দাও। আমরা খানা শেষ করতে করতে সব মেয়েটা ঠান্ডা হয়ে গেছিলো। আমরা টিচারের রিকোয়েস্ট করছি, স্যার আমরা তো কিছু এনজয় করতে পারছি না, পাঁচ মিনিটের গান চালাই দেন। টিচারটা বুঝাইছে আমরা যে রাত্র বেশি হয়ে গেছে, এখন নাচ টাচ করে লাভ নাই, তোমরা প্লিজ কেউ ঘুমাই যাও। তা আমরাও এগ্রি হয়ে গেছি। আর আমরা কোয়া আসলো যে ক্লাস টুয়েলভের সাথে একটু মানে দেখিও কিছু জন ঝগড়াটা না লাগে, আমরা ফুল প্রিপারেশন হয়ে আসলাম যে কিছু হইতো না, এরম এরম যে আমরা বেঞ্চটা আনতে পারছি না, যতদূরে বেঞ্চ আনছি ওইটার মধ্যে আমরা বয়ে বয়ে খাইতেছি। এই তো তারা মাথা খারাপ হয়ে গেছে। সাড়ে তিনটা এরম টাইম আসলো, তারা আমরা রাখছে, আড়াইটা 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 এরম টাইম আসলো, তারা আমরা রাখছে। দুই হস্টেলের মিডলে যে খালি জায়গাটা আছে, ওই খালি জায়গার মধ্যে আমরা সবাই লাইন ধরে দাঁড়া করাইছি।
হ্যাঁ।
পুরা ক্লাস ইলেভেন আমরা দাঁড়া হয়েছে, এক্সেপ্ট এক এক দুজন যারা পুরাপুরি ইনভলভ আসলো না আর যারা বাড়িতে আসে। আমরা যে যে আসে আমরা বিশ জন, বিশ জনের বিশ জন আমরা এক লাইনে দাঁড়াইছি। তারার কথা লেগে এইটা যে তারা এখানে বনে লেগে জায়গা নাই, এখানে তারা কেন বইতে পারছে না। আর কথা হইল গিয়া যে তারা মানে তারা কেন খাইতে পারছে না, আর আমরা কেন তারা রিপ্লাই দিছি না। তারা বড়, আমরা তারা কেন সম্মান দিছি না। আমরা যত সম্মান দেওয়ার আমরা যথেষ্ট দিছিলাম। আমরা বলছি দাদা হইতে পারে
কি দিয়ে মারছে?
পাইপ বা
বাস দিয়ে মারছে, আমরা বলছিলাম দাদা হইতে পারে আমরা ধরুন দিয়ে ভুল হয়েছে, আমরা সাইড থেকে কথা কইয়া ম্যাটারটা শেষ শেষ করলেন না, বাট পিছে তারা কই না, তারা বাস লইছে পিটিসি পাইপ
তখন টিচাররা কই আছিল?
শুধু খাওয়ার নিয়া
তখন টিচার তারা টিচার তারা মিটিং করতেছিল।
টিচাররা কই আছিল?
গতকাল রাত্রে যা যা হয়েছিল ওইটা ব্যাপারে মিটিং হয়েছিল যে এখন কিতা কিতা করা যায়, ক্লাস টুয়েলভের স্টুডেন্ট এরকম বিহেভ করছে। তো আমরা আসলাম হোস্টেলে, টিচার তারা স্কুলে আসলো, তারা মিটিং করতেছে। তখন তারা আমরা খালি সময় পাইয়া আমরা তারা ফিরছে। ফার্স্টে বাস আনছে, বাস আনিয়া বাস দিয়ে মারছে প্রত্যেকের পায়ে, বিশ জনের বিশ জনের পায়ে মারছে, কেউ বাদ গেছে না, সবাই পায়ে বাস দিয়ে।
বাঁশ দিয়া।
এখন দাগা বাস দিয়ে না, বাস মারার পরে বাস ফাটটা গেছে, দুটা বাস ফাটছে, তারপরে কিছু আসলো না, কি পিসি পাইপ আসলো, পাইপ পাইপ ওই পাইপটি লইয়া পাইপও ভাঙছে প্রত্যেকের পায়ে।
যখন ব্যাম্বু দিয়ে মারতেছিল তখন আমরার মধ্যে থেকে একজন মানে হে কিছু হে তো ডাইরেক্ট করে দিছে, তার মানে যেসব মারছে হে ডাইরেক্ট গিয়ে কইছে যে আমার তো কোনো দোষ নাই, আমার কেন মারছে। তো এটা কইছে হে যখন স্যারের কাছে কমপ্লেন করতে যাইতে আসছিল, খালি জাস্ট বাইরে ছিল, এমনি প্রায় আট নয় জন ক্লাস টুয়েলভের মিলিয়ে সেটা হের গলা টিপিয়ে এখন তোরা মাইরালাম, তুই কেন যাইতে, তুই কেন কমপ্লেন করতে।
সবাই দেখি দুর্লভ নামে একটা
হ্যাঁ, দুর্লভ দা আসলো পিছন দিকে সাপোর্ট করতেছে, দুর্লভ দা কোনো সময় সামনে আসে না, লিড করতেছিল পিছন দিকে বইয়া যে এমনা করো এমনা করো এমনা করো, আর বাকি সব তারা কাজ করতেছে।
দুর্লভদা মানে সবকিছু লিড করতেছিল।
কোনখানে কে বাড়ি?
শান্তি শান্তিবাজার।
দুর্লভ দা বাড়ি শান্তিবাজার
ক্লাস টুয়েলভেরই।
হ্যাঁ।
ক্লাস।